নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো ডুরান্ড কাপ নিয়ে সকলের মধ্যেই একটা চিন্তা ছিল যে এই বছর আমরা ডুরান্ড কাপ দেখতে পাবো তো? হ্যাঁ, ডুরান্ড কাপ হবে, তোমাদের বেশ কিছুদিন ধরেই বলছিলাম। যদি খুব সমস্যা কিছু হয় তাহলে দিন কয়েকদিন পিছিয়ে যেতে পারে, কিন্তু ডুরান্ড কাপ খেলা হবে। সেখানে কোন দল রইলো আর কোন দল রইলো না সেটা দেখার দরকার নেই, ডুরান্ড কাপ খেলা হবে। কিছুটা সহজ গ্রুপে কিন্তু ইস্টবেঙ্গল পড়েছে। আজকে ফিক্সচার বেরিয়ে এসেছে, সেগুলো নিয়ে আলোচনা করার সাথে সাথে আজকে ইস্টবেঙ্গলের সিএফএল ম্যাচ নিয়েও কথা বলতে হবে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে ইস্টবেঙ্গলের গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল সিএফএল এর, মুখোমুখি হয়েছিল সুরুচির সঙ্গে। এবার তোমাদের আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম মেন দুই স্ট্রাইকারকে আজকে ইস্টবেঙ্গল পাবে না, দুজনই কিন্তু চোটের কবলে রয়েছে। তাদের আজকে কোনো রকমভাবে ব্যবহার করার চিন্তাভাবনা না রাখাই ভালো। তো সেই রকমভাবেই কোনো রকম যে একদম পারফেক্ট স্ট্রাইকার, সেই স্ট্রাইকার ছাড়াই আজকে ইস্টবেঙ্গলকে দল নামাতে হয়েছিল। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল একটা গোল করেছে, ভানলাল পেকা গোল দিয়েছিল, ভালো গোল। ওই জায়গা থেকে সুরুচির ডিফেন্ডার স্লিপ করে পড়ে যায়, সেখান থেকে গিয়ে ভালো ফিনিশিং গোল করে। এবং সেকেন্ড হাফে সুরুচি অনেক বেটার ফুটবল খেলেছে, তারা গোল ফিরিয়ে দেয়। দশজনে হওয়ার পরও কিন্তু তারা যথেষ্ট লড়াই করে। ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে পুরোপুরি দাঁড়িয়ে গিয়েছিল, এটা হবারই ছিল। এটা হওয়ার এই কারণে ছিল যে কোনো সিঙ্গেল স্ট্রাইকার ছাড়া খেললে যেটা প্রবলেম হয়, ইস্টবেঙ্গল মনতোষ মাঝি বা যদি জেসিনটিকে তৈরি করেছে ভালো প্লেয়ার, তার সাথে আরও একটা দুটো যদি এরকম ব্যাকআপ অপশান তৈরি করে রাখতো যাদের ব্যবহার করা যেত তাহলে ভালো হতো। আজকে অনেক চান্স ইস্টবেঙ্গলও ফার্স্ট হাফে পেয়েছে, কিন্তু সেকেন্ড হাফে আরও ভালো ফুটবল খেলেছে সুরুচি, তাদের খেলার প্রশংসা করতে হয়। আর খেলা দেখার ব্যবস্থা করে দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজে। তাই বারবারই বলি, যারা এখনও টেলিগ্রামে জয়েন হওনি অবশ্যই একটুখানি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, তাহলে সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাবে, কথা দিতে পারি। এবং খেলা সেখান থেকে দেখতে পেয়েছো, কোনো রকম সাবস্ক্রিপশন ছাড়াই খেলা দেখা গেছে, আমিও দেখেছি। যাই হোক, আজকে সাবস্ক্রিপশন ছাড়াই খেলা দেখা গেছে, পরবর্তীতে কী হবে জানি না, কিন্তু আজকের দিনে আশা করছি তোমরা ভালো খেলা এনজয় করেছো। এবার খেলার দিকে যদি আমরা কথা বলি, খেলায় বেশ কিছু জায়গা আমার যেটা মনে হয়েছে ইস্টবেঙ্গলকে একটু উন্নতি করতে হবে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল উইং নির্ভর ফুটবল খেলে আমরা জানি, তো উইঙ্গারদের আরও নিজেদের খেলার উন্নতি ঘটাতে হবে। আমান বলো বা পরবর্তী সময়ে যে সমস্ত প্লেয়াররা খেললো উইংয়ে, তাদের দেখে ঠিকঠাক এখনও ফিট মনে হচ্ছে না। হ্যাঁ, এবার একটা দুটো ম্যাচ সময় লাগে, প্রথম ম্যাচে একদম সাত একে জিতেছে বলে প্রত্যেকটা ম্যাচেই ওরকম হবে সেরকমটা নয়। কঠিন লিগ, স্টেট লিগের মধ্যে অন্যতম কঠিন লিগ এটা আমরা জানি, এবং সেখানে খেলাটাও চাপের ব্যাপার। আর আজকে যেরকম মাঠ ভারী হয়ে গিয়েছিল, বৃষ্টি হচ্ছিল, লাইটিংয়ের সমস্যা, অনেকগুলো সমস্যা হয়েছে। তো অজুহাতের কোনো জায়গা নেই, সেটা জানিয়েছে বিনো জর্জ যে আমাদের উন্নতি করতে হবে, মেন প্লেয়াররা চোটের মধ্যে রয়েছে, তারা ফিরে এলে আশা করছি দল ঘুরে দাঁড়াবে এবং পরবর্তী সময় আমরা আরও ভালো ফুটবল খেলবো, রেজাল্ট ইস্টবেঙ্গলের পক্ষে এবছরও আনার চেষ্টা করব। আর আজকের ম্যাচে একটা পয়েন্ট পেয়ে খুশি, কারণ একটা খারাপ দিন, সেখান থেকে একটা পয়েন্ট পাওয়াটাও কিন্তু আমাদের জন্য ভালো, সেটা কিন্তু বিনো জর্জ জানিয়েছে। আর অপরদিকে রঞ্জন বাবু তো মানে এসে বম ব্লাস্ট করতে শুরু করে দিয়েছে, হ্যাঁ আমরা এই করেছি, আমাদের ছেলেরা এই করেছে, আমাদের ছেলেরা ওই করেছে, এই করতে হবে ওই করতে হবে, প্রচুর কিছু বক্তব্য বলেছে। তার মধ্যে যেটা একদম ইস্টবেঙ্গলকে বলতে গেলে আক্রমণাত্মক যেটা বক্তব্য রেখেছে, যে যদি দুপুর তিনটে থেকে খেলা হতো তাহলে ইস্টবেঙ্গলকে দেখে নিতাম, ডুগডুগি বাজিয়ে ছেড়ে দিতাম, এরকমটাই বলেছে রঞ্জনবাবু। তো ঠিক আছে, একটা ম্যাচে ড্র করে এমন কিছু হয়ে যায়নি, টপ সিক্সের মধ্যে কোয়ালিফাই করান দলকে, তারপর আবার ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের মুখোমুখি হবেন, দেখা যাবে। এর আগেও তো এরকম অনেক হয়েছে, এত বড় বড় বক্তব্য রাখার মতন কিছু নেই, আপনাকে বড় দলরা সুযোগ দেয় না, চেষ্টা করেন এরকম বক্তব্য রেখে যাতে সুযোগ পাওয়া যায়। হবে না, মনে হচ্ছে হবে না, আপনার আর হলো না। তো ঠিক আছে, আজকে সুরুচি ভালো খেলেছে, ওভারঅল ইস্টবেঙ্গলকেও ভালো করতে হবে, ম্যাচ কিন্তু ড্র হয়েছে। আর অপরদিকে আজকে সিএফএল এর আরও এক প্রধান মোহামেডানের ম্যাচ ছিল, তো সে তারা সেখানে পুলিশের মুখোমুখি হয়েছিল। আমি খেলাটা দেখিনি, স্কোর লাইন যেটা হয়েছে তোমাদের বলে দিচ্ছি, দুই দুই গোলে কিন্তু সেই ম্যাচটাও ড্র হয়েছে। তো দুই প্রধানই কিন্তু আজকে ম্যাচ ড্র করেছে। ইস্টবেঙ্গল দু ম্যাচে একটা ম্যাচ ড্র, একটা জয়, মোহনবাগান একটা হার, একটা জয়, এবং মোহামেডান প্রথম ম্যাচে তারা ড্র করেছে। এটাই কিন্তু আপাতত রেজাল্ট রয়েছে। তো এরপর আমরা যদি সরাসরি চলে আসি একটু ডুরান্ড কাপ নিয়ে, তো ডুরান্ড কাপ হবে তো এই নিয়ে প্রশ্নচিহ্ন বারবারই উঠছিল, আমরা বারবারই বলছিলাম হ্যাঁ ডুরান্ড কাপ হবে, চিন্তার খুব একটা কারণ নেই। তো আজকে কিন্তু অফিসিয়ালি তাদের একটা ফিক্সচার ঘোষণা হয়েছে, সেখানে গ্রুপ বিভাজন, কবে কাদের ম্যাচ রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপডেট এসেছে। আমরা যদি একটুখানি কোন কোন দলরা খেলবে সেই নিয়ে যদি কথা বলি, আইএসএল থেকে East Bengal, Jamshedpur F C, Mohammedan, Mohun Bagan super giant, North East এবং পাঞ্জাব এফসি, এরা কিন্তু আইএসএল থেকে খেলতে চলেছে। মোহনবাগানকে নিয়ে ডাউট ছিল, কিন্তু তারা খেলবে, তারা সিদ্ধান্ত জানিয়েছে তাদের নিয়েই খেলা হবে। আই লিগের দিকে তাকালে শিলং লাজং, নামধারী, রিয়েল কাশ্মীর এবং ডায়মন্ড হারবার তারা I league খেলবে, তো তাকেও আই লিগের দল ধরা হতে পারে, ডায়মন্ড হারবারও খেলবে। I league two থেকে দেখতে গেলে নেরোকা রয়েছে আর কসমস রয়েছে, তারা কিন্তু I league two থেকে খেলবে। স্টেট লিগ থেকে কিন্তু লাদাখ, রাঙ্গাদার ইউনাইটেড রয়েছে, এছাড়া যদি আমরা তাকাই ট্রাও রয়েছে, বোডোল্যান্ড রয়েছে, সাউথ ইউনাইটেড রয়েছে, তারা স্টেট লিগ খেলতে খেলবে। ইন্ডিয়ান এয়ারফোর্সের টিম বলতে গেলে ইন্ডিয়ান এয়ারফোর্স রয়েছে, Indian army, Indian navy, B S S, I T B P তারা রয়েছে এবং বাইরের জায়গা থেকে নিয়ে আসা হচ্ছে সেই জায়গাতে ত্রিভুবন আর্মি রয়েছে, এছাড়া ইন্দোনেশিয়ান আর্মি, এই টিমগুলোই রয়েছে। টোটাল চব্বিশটা দলে খেলা হবে, ছটা গ্রুপে দলগুলোকে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা গ্রুপে কিন্তু চারটে করে দল রয়েছে। তো গ্রুপ এর দিকে তাকালে সেখানে east bengal রয়েছে, এছাড়া ইন্ডিয়ান এয়ারফোর্স, নামধারী এবং সাউথ ইউনাইটেড তারা কিন্তু রয়েছে। গ্রুপ বি এর দিকে তাকালে সেখানে কলকাতার প্রধানরা রয়েছে, Mohun Bagan super giant, Diamond Harbour, Mohammedan এবং বিএসএফ রয়েছে। গ্রুপ সি এর দিকে তাকালে জামশেদপুর, ইন্ডিয়ান আর্মি, লাদাখ এবং ত্রিভুবন আর্মি রয়েছে। গ্রুপ ডি এর দিকে তাকালে পাঞ্জাব, বোডোল্যান্ড, আইটিবিপি এবং আরও একটা কি ক্লাব কে এ এম এস তারা রয়েছে। এবং গ্রুপ ই এর দিকে তাকালে শিলং লাজং রয়েছে, নর্থ ইস্ট রয়েছে, রাঙ্গাদার ইউনাইটেড রয়েছে এবং ত্রিভুবন আর্মি রয়েছে। গ্রুপ ই এর এফ এর দিকে তাকালে রিয়েল কাশ্মীর, নেরোকা, ট্রাও এবং ইন্ডিয়ান নেভি রয়েছে। এগুলো কিন্তু গ্রুপ বিভাজন হয়েছে। ফিক্সচার তোমাদের পাশে দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা ফিক্সচার দেখতে পাবে। এছাড়া কিন্তু আমাদের ফিক্সচার আমাদের সোশ্যাল মিডিয়া পেজে শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা ফিক্সচার পুরোপুরি দেখতে পাবে। তো east bengal এর প্রথম যেটা খেলা উদ্বোধনী ম্যাচ, তোমরা সকলেই জানো east bengal কে প্রথম ম্যাচ খেলতে হবে, তারা উদ্বোধনী ম্যাচ খেলবে এবং সাউথ ইউনাইটেডের সঙ্গে তাদের খেলা রয়েছে। মোহনবাগান মোহামেডানের প্রথম খেলা মোহনবাগান মোহামেডান একসাথে তারা খেলবে, তাদের একত্রিশ তারিখে খেলা রয়েছে। পুরো ফিক্সচার কিন্তু জানিয়ে দিলাম, সেগুলো তোমরা একটু দেখে নিও। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। তো এবার যদি আমরা গ্রুপগুলোর দিকে তাকাই, east bengal এর গ্রুপ কিন্তু তুলনামূলক অন্য গ্রুপগুলোর থেকে সহজ রয়েছে, কারণ east bengal একমাত্র এখানে যথেষ্ট ভালো, তারা যদি ফুল টিম নিয়ে নামে তারা অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। ইন্ডিয়ান এয়ারফোর্স তারাও হ্যাঁ ভালো কিছু করতে পারে, নামধারী তারাও তাদের ভালো কিছু প্লেয়ার রয়েছে, তারা যদি সেরকম দল নামায় তো সেক্ষেত্রে তারাও ভালো কিছু করতে পারে। সাউথ ইউনাইটেড এমন কিছু দল নয়। আর গ্রুপ বি এর দিকে তাকালে সেখানে মোহনবাগান, ডায়মন্ড হারবার তারা চেষ্টা করবে ভালো কিছু করার, শক্তিশালী দল নামানোর, এরা কিন্তু বেশ টক্কর দেবে। মোহামেডান মনে হয় না খুব একটা ভালো দল নামাতে পারবে, বিএসএফ রয়েছে। তো আমরা গ্রুপ পর্বে কোনো রকম ডার্বি ম্যাচ দেখতে পাবো না। পরবর্তী সময় যখন এই গ্রুপগুলো থেকে চ্যাম্পিয়ন দলগুলো যাবে সেখানে হয়তো নকআউট ফরম্যাটে গিয়ে ডার্বি ম্যাচ দেখতেও পেতে পারি বা ফাইনালে গিয়েও ডার্বি ম্যাচ দেখতে পেতে পারি। তো সমস্ত কিছু আপডেটই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।